বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি টপিক ভিডিও নিয়ে আসছি, চোর ধরা। খুবই পরীক্ষিত নকশা, খুবই পাওয়ারফুল। আশা করব সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। সবার প্রতি অনুরোধ রইল, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার বাড়ি চুরি হয়, বারবার চুরি হয়, সব কিছু নিয়ে যায়, চোর ধরতে পারতেছেন না কোনো রকমের, এমন চোর যে আসলে ধরার মতোই না, আপনার বাড়ি সিসি ক্যামেরাও নেই বা ধরতে পারতেছেন না, তাহলে এই নকশাটি দিয়ে আপনি খুব সহজে চোর চিনতে পারবেন এবং ধরতে পারবেন। আপনার মাল ফেরত দিতে সে বাধ্য হবে, এটা এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম আমি। এটা সম্পূর্ণ পরীক্ষিত। লেখার আগে অবশ্যই আপনি গোসল করে নেবেন। আর যে ধর্মের হন কোনো আপত্তি নেই, আমরা মানুষ, এটাই হলো মূল মূল ধর্ম। গোসল করে নেবেন, মাথাটা ঢেকে নেবেন, গায়ে সুগন্ধি মেখে নেবেন, তারপরে পূর্ব দিকে মুখ করে বসে এই নকশাটি, মূল্যবান নকশাটি আপনি কলাপাতায় কলাপাতায় কচি কলাপাতায় আপনি আঁকবেন। যে কোনো কালি দিয়ে আঁকতে পারেন, কোনো সমস্যা নাই। একে আগুনে ছেঁক দিবেন, আগুনের উপরে ছেঁক দিবেন, পাতাটা একটু মোচড়ায় মোচড়ায় যাবে। আর অবশ্যই মনে মনে আপনি যে জিনিস হারিয়ে চুরি নিছে সেই জিনিসটা মনে মনে স্মরণ করবেন। দেখবেন ওই চুরি হওয়া জিনিস যে নিছে তার শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে এবং সে এটা দেওয়ার জন্য আপনাকে বাধ্য থাকবে। এটা সম্পূর্ণ পরীক্ষিত। আপনি পাঁচটা নকশা কলাপাতায় এঁকে নেবেন, একটার পর একটা সেক দিতে থাকবেন। দেখবেন যে ওই চোর পাগলের মতো আপনার কাছে চলে আসবে, ছুটে চলে আসবে নিজে বাঁচার জন্য, বাঁচার জন্য হন্যি হয়ে যাবে, বেদিক হয়ে যাবে। এটা সম্পূর্ণ পরীক্ষিত। ইনশাল্লাহ আপনারা করবেন, আপনাদের চুরি হওয়া মাল অবশ্যই ফেরত পাবেন। তবে জানিয়ে চিল্লাচিল্লি করে কোনো কিছু করবেন না। যদি এরকমের মনে করেন ইউটিউবে ভিডিও দিছি, এটা কর্ম ওটা কর্ম, কাউকে জানিয়ে চিল্লাচিল্লি করে কিছু করবেন না, ঠান্ডা মাথায় করবেন, তাহলেই সেই চোর আপনি সহজে ধরতে পারবেন। এটা সম্পূর্ণ পরীক্ষিত, আপনারা করবেন, ইনশাল্লাহ আপনাদের চুরি হওয়া মাল ফেরত পাবেন, চোরকেও ধরতে পারবেন।
তবে একটা কথা সবার কাছে, বিশ্বাসে বস্তু মেলে তর্ক বহুদূর। বিশ্বাস করে ভক্তি করে যে কোনো জিনিস করবেন, সেই জিনিসটাই আপনার সাকসেস এবং কাজটি সফলতা লাভ করবেন। বিশ্বাস না করেন, ভক্তি না করেন, শ্রদ্ধা না করেন, তাহলে কিন্তু হবে না। আর অবশ্যই কাজটি যারা করবেন বিশ্বাসের সহিত করবেন, মনোযোগ সহকারে করবেন, তাহলেই হবে। তাড়াহুড়া করবেন না, খুব ঠান্ডা মাথায় বসে সুন্দর মতো এঁকে তারপরে আপনি আগুনে সেঁক দিবেন নকশাটা, তাহলেই চোর আপনি ধরতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করবেন আর সুন্দরভাবে ভিডিওটা এটা করবেন, নকশাটা, ইনশাল্লাহ আপনাদের চোর ধরতে পারবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।